সাইনাজ, তুই কি খাচ্ছিস?
মকটেল, মকটেল
কি কি মকটেল? কই দেখি দেখি দেখি। এ মা, এটা মকটেল
না, এটা মকটেল।
না, মকটেল নয়, এটা মকটেল।
ও মকটেল, ঠিক আছে।
হ্যাঁ। সাইনাজ, লটো চকোপাই নিবি?
নেব না,
নিবি না। সাইনাজ, গুয়াভা জুস নিবি?
নেব না,
নিবি না। সাইনাজ, হরলিক্স নিবি?
নেব না,
নিবি না। সাইনাজ, পার্লেজি বিস্কুট নিবি?
নেব না।
তাহলে কি নিবি? দে, এগুলো সব দে।
আমি সবই নেব তার জন্য বলছি, হ্যাঁ নয় হ্যাঁ।
হ্যাঁ। সাইনাজ, কি করছিস?
এই যে লজ্জাপতি গাছকে একটু ডিস্টার্ব করছি।
না, শোন শোন শোন, এই দেখ, তোর জন্য আইসক্রিম এনেছি।
কি হয়েছে? না বাবা, আমি নেব না, তুমি ঠকাবে আমাকে।
ঠকাবো?
হ্যাঁ,
আরে না, এটা দেখ, অরুণ আইসক্রিম, নে নে।
না আমি নেব না।
তুই নিবি না?
না
ঠিক আছে, ওই রাস্তা দিয়ে একটা দাদা যাচ্ছে, ওকে দিয়ে দেবো।
না, দাও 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 দাও, দেখতে দাও।
না না না, তোকে নিতে হবে না। দেখতে দাও, দেখে নি শুনে নি, আমি নেব না, ঠকাবে।
হ্যাঁ তো
দেখে দেখ।
কি?
কি রে, খুশি?
হুম, খুব টেস্টি, খুব টেস্টি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই নে, কলাটা খেয়ে নে। এ মা, খোসাটা ছাড়িয়ে খা। এ মা, খোসা খাচ্ছিস কেন? কলাটা খা।
ও
হুম। এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, তুই বৃষ্টিতে কোথায় যাচ্ছিস? কি জোরে বৃষ্টি পড়ছে।
এই দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছিস? এই যাস না, দেখ কিরম মেঘ সেজেছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, না আমি যাবো।
তুই যাবি? ওই দেখ কি জোরে ঝড় ছেড়েছে।
বাবারে, পালাই পালাই।
দেখেছো বন্ধুরা, সাইনাজকে মজা দেখাল। পেপসি আছে, পেপসি, পেপসি আছে, পেপসি।
ও পেপসি দোকানদার, আমাকে পেপসি দাও তো।
কি হয়েছে?
পেপসি কত করে?
পেপসি একটা একটা পাঁচ টাকা। টাকা নিয়ে এসেছো?
টাকা তুমি নিয়ে আসিনি। আইডিয়া। ও দোকানদার, দুটো পেপসি দিয়ে দাও।
না না, দেবো না, বাকি দেবো না, টাকা নিয়ে আসো।
না বাকি না, ওইখানে আমার মা আছে, আসছে।
তোমার মা আসছে?
হ্যাঁ,
না, তোমার মা আসুক তারপরে দেবো।
না ওই তো আসছে।
ঠিক আছে, নিয়ে যাও, তোমার মা টাকা দিয়ে দিবে। কোথায় তোমার মা?
আমার মা আসেনি, আমি উল্লু বানিয়েছি।
আই পোড়া কপাল, সাইনাজ আমার পেপসি সব নিয়ে পালিয়ে গেলে।
বিরিয়ানি কে খাবে দিদিরা দাদারা চলে আসো, বিরিয়ানি আছে, বিরিয়ানি।
এ দোকানদার, এ দোকানদার, আগো বিরিয়ানি কত করে?
কি হয়েছে?
নাবাও দেখি, নাবাও নাবাও, আমাকে এক প্লেট দাও।
একশো টাকা প্লেট।
এ মা, এতে বিরিয়ানি কোথায়?
বিরিয়ানি শেষ হয়ে গেছে।
বিরিয়ানি শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তো শেষ বিরিয়ানি হয়ে গেছে তো হাঁকাচ্ছ কেন? হ্যাঁ, তুমি আমাকে ফাজলামি পেয়েছো। দাঁড়াও দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও।
ওরে বাবা,
সাইনাজ, তুই কি খাচ্ছিস?
চটপটি।
কি খাচ্ছিস?
চটপটি।
কি তৎপতি? কই দেখি দেখি। এ মা, এটা চটপটি।
না, এটা চটপটি।
আরে না, এটা চটপটি, চটপটি।
ও চটপটি, ঠিক আছে।
হ্যাঁ। এ সাইনাজ, কি খাচ্ছিস রে?
দই খাচ্ছি, দই।
দই খাচ্ছিস?
হুম।
এই সাইনাজ, মিষ্টি দই খেতে তো খুব ভালো লাগে, আমাকে একটু দিবি?
তুমি নেবে?
হ্যাঁ।
হ্যাঁ মা, ওইখানে একটা বড় মিষ্টি দোকান আছে, ওখানে দই পাওয়া যায়, গিয়ে কিনো, যাও দই খাবে, যাও ওখান থেকে দই খাবে।
কি হলো? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এই সাইনাজ, তুই লেস খাচ্ছিস?
হুম হুম।
সাইনাজ, আমাকে একটু দে তো।
নেবে?
হ্যাঁ দে।
এই নাও।
এই এতটুকু, আর একটু দে।
হুম, আর একটু নেবে?
হ্যাঁ।
এই নাও।
এ বাবা, এই একটু একটু ভেঙে দিচ্ছিস। এই সাইনাজ, এইটা ধর ধর। বন্ধুরা, আমি দেখো এই প্যাকেটটা নিয়ে দৌড় মারবো। দে আমাকে দে, আমাকে একটু একটু দিচ্ছে, আমি বড় প্যাকেটটা নিয়ে পালাই। যাই যাই যাই, পালিয়ে যাই, খাবো। এই সাইনাজ, কি করছিস?
খেলা করছি।
এই শোন শোন, এই দেখ ইঞ্জেকশন খাবার এনেছি, এই নে।
ওরে বাবা রে, তুমি ইঞ্জেকশন দেবে আমাকে?
আরে না, এদিকে শোন শোন শোন, এই দেখ ইঞ্জেকশন খাবার।
ওরে বাবা রে।
আরে ভয়ের কারণ নেই, দেখ এটা খোল, এই নে। কি রে, এটা কি? এই দেখ, এটা কি?
ও হ্যাঁ তো মা, এটা তো জেলি।
তাহলে এটা ইঞ্জেকশন জেলি খাবার। না, আমি দেবো না আর।
হুম, দাও দাও, না না, দাও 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 দাও, খুব খুশি।
এক্ষুনি তো তুই ভয়ে চলে গেছিস। তাহলে খুশি? এ খা।